নমস্কার সবাইকে, Knowledge Germination নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা যেখানে আছি সেইটা হচ্ছে যে সরষা ক্ষেতের মধ্যে রয়েছি এবং এখানে মাস্টার্ড প্ল্যান্ট এর আমরা বেসিক্যালি যে জিনিসটা নিয়ে আলোচনা করব, কিছু ডিটেলস তাদের ফ্লাওয়ার সম্পর্কে আলোচনা করব, তাদের ট্যাক্সোনমি, তাদের মরফোলজি ইত্যাদি ইত্যাদি কিছু বেসিক মরফোলজিক্যাল কনসেপ্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
বেশ, তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই যে আমরা এবারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য এবং কিছু কিছু জিনিস আরেকটু ডেপথে দেখার জন্য আমরা আলাদা করে আরেকটা সেট আপে চলে এসেছি। এবং এই এই সেট আপে আমরা যেটা দেখবো কিছু ইনফরমেশন, বেসিক ইনফরমেশন। দেখো আমি আমি এই জায়গাটা কিন্তু একটু নিয়ে এসেছি এই শুধুমাত্র এই ভিডিওটা বানানোর জন্য। এবং আমি আগেই বললাম, প্রথমেই বললাম যে দেখো ভিডিওটাতে এই যে গাছটা গাছটা এই যে সিজন, এখন তো ফেব্রুয়ারি মাস চলছে, এর কিন্তু ফার্টিলাইজেশন হয়ে গেছে এবং ফার্টিলাইজেশন হয়ে গেছে বলে দেখো এই যে এই যে ফ্রুট দেখতে পাচ্ছ, ঠিক আছে, ফ্রুট দেখতে পাচ্ছ, ইনফ্লোরেসেন্স দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি একটু পর পর ডিটেলস বলে বলে যাচ্ছি যাতে তোমাদের কি হয়, যাতে তোমাদের আরেকটু ভালোভাবে এই সরষা গাছ বা মাস্টার্ড সিড বা এই পুরো ফ্যামিলিটা, যেটা ব্রেসিকেসি ফ্যামিলি, হ্যাঁ, এর আরেকটা নাম ক্রুসিফেরেসিও বটে, ঠিক আছে। এই ফ্যামিলির যে যে গাছ রয়েছে তাদের সবাইকে মাস্টার্ড ফ্যামিলি বলা হয়।
দেখো এদের কিন্তু ফ্রুটস আসতেও শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখো ফ্রুটস আসতে শুরু হয়ে গেছে, ফ্লাওয়ারগুলো রয়েছে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জড হয়ে, ঠিক আছে। এক একটা ফুলে দেখতে পাচ্ছ চারটা করে পেটালস রয়েছে, ঠিক আছে, অ্যান্থার রয়েছে এবং ইনফ্লোরেসেন্স খুব সুন্দরভাবে অ্যারেঞ্জড হয়ে রয়েছে, খুব ফ্রেশ ফ্লাওয়ারিং। এদের রিপ্রোডাকশন হয়ে গেছে, ঠিক আছে, রিপ্রোডাকশন হয়ে গেছে বলে কিন্তু এখানে এখানে দেখো ফল আসতে শুরু হয়ে গেছে, হ্যাঁ, ফ্রুটস আসতে শুরু হয়ে গেছে।
ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি এরা বেসিক্যালি হার্বস টাইপের হয়, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে এরা হার্বস হয়, ঠিক আছে। ছোট ছোট গাছগুলো আমরা দেখলামও, ঠিক আছে। এবং এদের লিফ পাতাগুলো দেখো, এই যে পাতা, এই আমি যেটা নিয়ে এসেছি সেটার পাতাটা মানে গাছটা আরও নিচ থেকে নিয়ে এলে ভালো হতো, তো আমি শুধু টপ পোর্শনটা নিয়ে এসেছি যাতে না গাছের ক্ষতি হয়, ঠিক আছে। লিফ সাধারণত এদের এক্সটিপিউলেট, কোনো স্টিপিউল নেই, দেখো এখানে কোনো স্টিপিউল নেই, ঠিক আছে। এবং আরেকটা যেটা বৈশিষ্ট্য হচ্ছে এদের যে এই যে এই যে দেখো মার্জিনটা, লিফ মার্জিনটা, ঠিক আছে, লাইরেট টাইপের হয়, এইরকম এরকম এরকম খাঁজ কাটা। এবং একটা ম্যাচুয়ার লিফ যদি আমি তোমাকে দেখাতে পারি তো খুব ভালো হয়। দেখো ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে এর ভাঁজটা কিন্তু আরও বেশি হয়ে থাকে, এইখানে এইখানে খাঁজগুলো দেখতে থাকো ভিডিওতে, সেইটা কীরকম হয় না লাইরেট শেপেড হয়ে থাকে। সাধারণত ফুল যেটা হয় সেটা বাইসেক্সুয়াল ফ্লাওয়ার। কেমন ফুল হয়ে থাকে এদের? বাইসেক্সুয়াল ফ্লাওয়ার, মানে তুমি এর মধ্যে অ্যান্ড্রোসিয়াম গাইনেশিয়াম দুটোই পাবে, অ্যান্ড্রোসিয়াম গাইনেশিয়াম দুটোই পাবে, ঠিক আছে। এবং এর আরও যে মজার জিনিস আছে, দেখো ক্যালিক্স দেখতে পাবে, এটা একটা কমপ্লিট ফ্লাওয়ার, হ্যাঁ, এটা নো ডাউট এটা একটা কমপ্লিট ফ্লাওয়ার। এই ক্যালিক্স দেখতে পাবে, সেপাল দেখতে পাবে, ঠিক আছে, পেটালস দেখতে পাবে, সমস্ত রকম কিছু দেখতে পাবে। ক্যালিক্স সাধারণত চারটা থাকে, চারটা ক্যালিক্স থাকে, ঠিক আছে। দেখো চার চারটা ক্যালিক্স তুমি দেখতে পাবে এখানে, ঠিক আছে। আমি আরে আরও ডিটেলসে যদি পারি তো দেখাই, ঠিক আছে।
মানে আমার কাছে একটা ফরসেপের ব্যবস্থা, ফরসেপ ছিল, বাট ওই এই হয় না যে ইলেভেন্থ আওয়ারে খুঁজে পাওয়া যায় না, আর আমি আর দেরি করতে চাইছি না, তার জন্য। দেখো এই যে একটা ক্যালিক্স, I hope কি তোমরা দেখতে পারছো, এই একটা ক্যালিক্স, দুটো ক্যালিক্স, তিনটা ক্যালিক্স, আর ওইদিকে আমি যে কোনো একটা ফুল কাটি এখান থেকে, এই ফুলটা ছিঁড়ে আর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এইবারে আশা করছি তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এই যে দেখো এইখানে একটা দুটো আর ওইদিকে দুটো, ঠিক আছে। এটা টু প্লাস টু অ্যারেঞ্জমেন্টে থাকে, ঠিক আছে, টু প্লাস টু অ্যারেঞ্জমেন্টে থাকে। করলারও তাই, পেটালস যেগুলো রয়েছে দেখো ইয়েলো ইন কালার, পেটালসগুলো ইয়েলো ইন কালার, এবং টু প্লাস টু অ্যারেঞ্জমেন্ট, মানে এই দিকে দুটো, এই দিকে দুটো, এই দুটো, এই দিকে দুটো যেটা, হ্যাঁ এই দিকে দুটো আলাদা রয়েছে, এইদিকে দুটো আলাদা। তো এই ধরনের পেটালকে টু প্লাস টু অ্যারেঞ্জমেন্ট বলা হয়ে থাকে, ঠিক আছে। এখানে এদের অ্যারেঞ্জমেন্টকে ক্রুসিফর্মও বলা হয়ে থাকে, ঠিক আছে। এই জন্য এই ফ্যামিলিটার নাম ক্রুসিফেরেসি, মনে রাখবে, ঠিক আছে। যে আমরা যে সর্ষে, সর্ষে যেটা খাই, ঠিক আছে, সর্ষে তোমার তরকারি রান্না করার জন্য, মাছ মাছ ইলিশ তিলিশ এইসব সর্ষে ইলিশ, সো কল্ড মানে খুব খুবই পপুলার এইসব ডিশেস, এইটা যে মাস্টার্ড সিড দিয়ে হয়, এবং মাস্টার্ড অয়েল যেটা, যে তেলটা, সেটাও এটা থেকে আমরা পাচ্ছি, এই তারই আমরা তাকেই ডিটেল করার চেষ্টা করছি, ঠিক আছে। তো স্টেমেনটা কি হয় না, ছটা স্টেমেন থাকে। দেখো আমি আবার ডিটেলসে যাচ্ছি, এই খুলছি, এই এই মানে খুলছি মানে আমি আবার ইন্টারনাল স্ট্রাকচারটা দেখার চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখো ছটা, দেখো আমি ফোকাস যদি যাই তাহলে তোমরা সবাই দেখতে পাবে, ঠিক আছে। তো ছটা স্টেমেন থাকে, ছটা স্টেমেনের এটা two plus six, two plus four অ্যারেঞ্জমেন্টে থাকে, two plus two plus two plus two plus four অ্যারেঞ্জমেন্টে থাকে সিক্স টোটাল, ঠিক আছে। চারটা বড় বড় থাকে, দুটো ছোট ছোট থাকে, চারটা বড় বড় থাকে, দুটো ছোট ছোট থাকে, ঠিক আছে। ফোকাস ফোকাস গেলে আমি এই যে দেখো দেখো ফোকাস হচ্ছে, ফোকাস হচ্ছে। তাহলে এরা কেমন অ্যারেঞ্জমেন্টে থাকে না, চার আর দুইয়ের, দেখো দুটো ছোট, সাইডে দুটো ছোট, ঠিক আছে।
হুম, এইখানে আরও ডিটেলসে তুমি দেখতে পাবে। সাইডের দুটো দেখো ছোট, সাইডের দুটো ছোট, সাইডের দুটো ছোট, আর বাকিগুলো কিন্তু বড়, চারটা বড়, হ্যাঁ চারটা বড়।
তাহলে এই অ্যারেঞ্জমেন্টটাকে two plus two plus four arrangement বলে। সাধারণত এটার একটা নাম আছে টেট্রা ডাইনামাস, কি বলা হয়? টেট্রা ডাইনামাস, মানে চারটা একসাথে একই হাইটের হবে আর বাকি দুটো আলাদা হাইটের হবে, ঠিক আছে। টেট্রা ডাইনামাস কি বলা হয়? টেট্রা ডাইনামাস। এই দুটো সাইডের দুটো দেখো ছোট আর মাঝে চারটা বড়। এ এদের কার্পেল দুটো থাকে, ঠিক আছে, দুটো কার্পেল থাকে, কার্পেল সিনকার্পাস টাইপের হয়ে থাকে, ঠিক আছে। ওভারি ওয়ান চেম্বার্ড হয়ে থাকে, ঠিক আছে। এই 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 বেসিক যে বৈশিষ্ট্যগুলো বললাম সেইগুলো আমরা দেখবো, দেখবো মানে আমরা দেখছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, যদি ইয়েটা দেখাতে পারি, ঠিক আছে। হুম, এই যে এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের গাইনেসিয়াম, এই যে ঠিক আছে। তো গাইনিসিয়ামে আমরা কার্পেল দুটো দেখতে পাবো, ঠিক আছে। এবং আমরা যেটা দেখতে পাবো এই যে ফ্রুট, এদের ফ্রুট নিয়ে যে আলোচনা করলাম, বললাম যে এটা ফার্টিলাইজড প্ল্যান্ট, এটা একটা ফার্টিলাইজড প্ল্যান্ট, এদের ফ্রুট এই যে এইটা হচ্ছে ফ্রুট, ঠিক আছে। এই ধরনের ফ্রুটকে কি বলা হয় না, এদের সিলিকা বা সিলিকুলা, ঠিক আছে, সিলিকা বা সিলিকুলা টাইপের ফ্রুট হয়ে থাকে। এবং এইটা কি হয়, যখন এটা ম্যাচুয়ার করে যায়, এটা ফেটে যায়, ভেতর থেকে সরষার যে সিডটা, ঠিক আছে, সরষার বীজ বেরোতে থাকে, ঠিক আছে। তো এবার পরে যখন সিড হবে, সিড মোটামুটি সবাই জানো, বাড়িতেই রয়েছে সবার, এইটা দেখে নিও, ঠিক আছে। সিড যখন হবে তখন সেটা রাউন্ড হয় এবং এটা এক্স অ্যালবুমিনাস টাইপের হয়ে থাকে, ঠিক আছে, গোলপাড়া হবে এদের। তো কুশিফেরেসি ফ্যামিলি বা ব্রাসিকেসি ফ্যামিলিতে আমরা এই ধরনের মরফোলজি দেখতে পাবো, ঠিক আছে, এই ধরনের মরফোলজি আমরা দেখে থাকি সাধারণত। কেমন হলো কি বললাম না, এরা সাধারণত ই ব্র্যাক্টেড, মানে ব্র্যাক্ট থাকে না এদের, এদের সাধারণত এ ব্র্যাক্ট থাকে না, ঠিক আছে। এদের যে ইনফ্লোসেন্স, ঠিক আছে, ইনফ্লোসেন্স রেসিমোস টাইপের হয়, বিশেষ করে রেসিম হয়, রেসিম এবং ই ব্র্যাক্টেড, ঠিক আছে। তো এরা কি হচ্ছে না রেসিমোস টাইপের হয়। তো এই যে পেডাঙ্কেল আছে সবার, সবার মধ্যে পেডাঙ্কেল আছে, ঠিক আছে, পেডাঙ্কেল আছে এবং রেশিম টাইপের ইনফ্লোসেন্স আমরা দেখতেই পারছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে, দেখো এইখানে প্রথমে ফুল ছিল, ঠিক আছে, আস্তে আস্তে এদের ফার্টিলাইজেশন হয়ে গেছে, ফার্টিলাইজেশন হয়ে গেছে। তো এই যে এইভাবে এদের অ্যারেঞ্জমেন্টটা দেখো, এইখানে একটা, এই সাইডে, তারপর এই সাইডে, তারপর এই সাইডে, তারপর এই সাইডে, তারপর এই সাইডে, এবং ফুলের অ্যারেঞ্জমেন্ট এইরকম, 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 এরকম, ঠিক আছে, রেসিম অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে রয়েছে। তো this is all about our information about mustard plant, ঠিক আছে।
এই ছিল আমাদের আজকের ভিডিও, ঠিক আছে। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে আমরা ব্রাসিকেসি ফ্যামিলির মাস্টার্ড প্ল্যান্ট নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। তো আমরা যেটা সর্ষে, যে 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 যেটা তোমরা খাও, ঠিক আছে, তেল হিসেবে সর্ষের তেল, ঠিক আছে, এটা সেই এই ফুলেরই, এই ফলেরই বীজ থেকে সেইটা পেশাই করার পর সেটা বানানো হয়। তো আমরা যেটা আজকে যেটা আলোচনা করলাম, আজকে যেটা টপিক ছিল আজকের ভিডিওতে, সেইটা ছিল আমরা সরষা গাছ এর ডিটেলস আমরা জানলাম, ঠিক আছে। আগামী কোনো এক ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। মরফোলজিক্যাল সিরিজের সঙ্গে থেকো। নলেজ জার্মিনেশনে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের ইউটিউবে লাইভ ক্লাস চলছে, সেই ক্লাসগুলো জয়েন করো যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছো, ঠিক আছে। তার সাথে যারা যারা বটনি স্টুডেন্ট বা যারা এই প্ল্যান্ট সায়েন্স বা গার্ডেনিং ইত্যাদি থেকে ইত্যাদির সাথে ইন্টারেস্টেড, তারা কাইন্ডলি এই জায়গা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে।